আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো রেস্টুরেন্টের মতন নান রুটি, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। নান রুটির সাথে খাওয়ার জন্য আমি বানিয়েছি চিকেন গ্রিল, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এক ভিডিওতে দুইটা দেখালে ভিডিওটি বড় হয়ে যায়, তাই পার্ট ওয়ান আর পার্ট টু মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি, দিয়েছি আড়াই চামচ চিনি। চিনিটা আমি একটু বেশি করেই দিয়েছি। দিয়েছি পরিমাণ মতন লবণ আর ইস্ট। ইস্টটা আমি দেড় চামচের মতন দিতে চেয়েছিলাম, কিন্তু ঢালার সময় পড়ে গিয়েছে। ইস্টটা আমার আড়াই চামচের মতোই পড়েছে। আর দিয়েছি সাদা তেল। সাদা তেল আমি হাফ কাপের মতন দিয়েছি। তারপর এখন আমি সবকিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর মিশানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব কুসুম গরম দুধ। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে আমার মতে নান রুটিটা দুধ দিয়ে বানালেই বেশি ভালো লাগে। এবার ডোটা মাখানো হয়ে গেলে আমি একটু উপর দিয়ে তেল ব্রাশ করে আমি রেখে দিচ্ছি এক ঘন্টার মতো রেস্টে। এক ঘন্টা পর ফিরে আসবো। এক ঘন্টা পর ফিরে আসছি, দেখেন ডোটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি হাতের সাহায্যে মথে নেবো যাতে ভিতরে কোনো বাতাস না থাকে। ইস্ট দেওয়ার কারণে ডোটা এত সুন্দর ফুলেছে। এবার আমি ভালোভাবে আটাটা মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে ডোটা আমি মথে নিচ্ছি। যত ভালোভাবে ডো মথা হবে তত ভালো রুটি হবে। এবার আমি যে কয়টা রুটি বানাবো সে কয়টা অনুযায়ী আমি লিচি কেটে নিচ্ছি। চার কাপ ময়দায় আমার ছয়টা রুটি হয়েছে। যেহেতু নান রুটিগুলো একটু মোটা মোটা হয়, যার কারণে এখানে আমি বড় বড় করে লিচিগুলো কেটে নিয়েছি। লিচিগুলো কাটা হয়ে গেলে এবার আমি হাতের সাহায্যে গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। আমরা সবসময় যে রুটি খাই সে রুটি যেভাবে আমরা গোল করি, এই রুটি সেইভাবে গোল করা যায় না, কারণ এটা অনেক নরম আর অনেক তুলতুলে। আমি হাতের সাহায্যে যেভাবে গোল করেছি আপনারা এভাবে গোল করে নেবেন। এবার আমি রুটিটা গোল করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রুটি বানানো দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি বানালে ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তাই আমি আপনাদেরকে দুইটা রুটি বানানো দেখিয়ে দিচ্ছি। আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন রুটিগুলো আমি কিভাবে বানিয়েছি। আপনারা চাইলে লম্বা বা ছোট করে শেপ দিতে পারেন। আমি আসলে রুটি প্রপারলি বানাতে পারি না, যতটুকুই পারি কিন্তু গোল হয় না। আপনারা কিছু মনে করবেন না আমার রুটিগুলো গোল হয়নি, তবে আস্তে আস্তে বানাতে বানাতে এক সময় রুটিগুলো গোল হয়ে যাবে। মানুষ তো আসলে মায়ের পেটে থেকে কোনো কিছুই শিখে আসে না, আস্তে আস্তে করতে করতে সেই জিনিসটা শিখে যায়। যতটুকু পেরেছি ততটুকুই গোল করার চেষ্টা করেছি, আর যতটুকু হয়েছে এতটুকুই আমার জন্য যথেষ্ট। আমি একটা জিনিস খুব খেয়াল করেছি, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, সেটা একটু ভালো হয় না, আর যেটা অফ ক্যামেরায় বানাই সেটা অনেকটাই ভালো হয়। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, আর ওপাশ থেকে পাখি ডাকাডাকি শুরু করে দিয়েছে। আমার ভয়েস ওভারে হয়তো আপনারা পাখির ডাক শুনতে পাচ্ছেন, তো কোনো ব্যাপার না, পাখি পাখির কাজ করুক, আমি আমার কাজ করে যেতে থাকি। তো এই তো আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আর রুটিগুলো আমি কতটুকু মোটা করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নান রুটিগুলো স্বাভাবিক রুটির থেকে অনেকটাই মোটা হয়, তো আমি বেশি মোটা করিনি, স্বাভাবিক মোটা করেছি। বেশি মোটা করলে আবার খেতে ভালো লাগবে না। তো রুটি বানানো শেষে আমি রুটির দুই পাশে হাত দিয়ে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। রুটিগুলো যখন এক পাশে হয়ে যাবে আরেক পাশে খুন্তি দিয়ে উল্টিয়ে তারপর আমি খুন্তি দিয়ে চাপ দিতে থাকবো। এরকম করলে রুটিগুলো ভালোভাবে ফুলে উঠে। তো দেখেন এরকম করাতে আমার রুটিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে। তো এভাবেই আমি সবগুলো রুটি আস্তে আস্তে ভেজে নেব।
আর চুলার আঁচটা একদম লো হিটে রাখবো, যাতে রুটির ভেতরটাও সুন্দরভাবে হয়ে আসে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরের পার্টটিও আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এই তো আমার নান রুটিগুলো একদম কমপ্লিট, দেখেন কত সুন্দর নরম আর তুলতুলে হয়েছে, আর ভিতরটাও কি সুন্দর ফুলে উঠেছে। আর নান রুটিগুলো চিকেন গ্রিল দিয়ে খেতে অনেক মজা লেগেছে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।